আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে আমাদের সওতুল হক্ব মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা সাপ্তাহিক অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে আসছি লাইভ অনুষ্ঠান, যার নাম হচ্ছে প্রশান্তির আত্মার প্রশান্তি, পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত এবং গজল পরিবেশন। তো আমাদের দারুল উলুম আশরাফাত মাদ্রাসার কোরআনের পাখিদের কণ্ঠে আমরা কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনব এবং ইসলামী সঙ্গীত আমরা শুনতে যাচ্ছি। যারা আমরা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের আয়োজন দেখতে যাচ্ছি, সবাই আমরা দেখব, উপভোগ করব এবং আমরা সবাই আমাদের মতামত জানাবো এবং সবাই লাইক, কমেন্টস, শেয়ার করব। চ্যানেলটি ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে দিও। তো শুরুতে আমরা সাপ্তাহিক অনুষ্ঠানে নিয়ে আসছি পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত। তেলাওয়াত করবেন মোহাম্মদ রবিউল ইসলাম বিক্রমপুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। ওয়া ইযা মা উনজিলাত সূরাতুন নাযারা বা'দুহুম ইলা বা'দ হাল ইয়ারাকুম মিন আহাদিন সুম্মা ইনসারাফু সারাল্লাহু কুলুবাহুম বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। সাদাকাল্লাহুল আযীম। মাশাআল্লাহ।
তো প্রিয় বন্ধুগণ, আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনেছি। তেলাওয়াত করেছেন আমাদের ছাত্র মোহাম্মদ রবিউল ইসলাম। এ পর্যায়ে আমাদের সম্মুখে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জুবায়ের হাসান। জুবায়ের হাসান ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন জুবায়ের হাসান। আপনারা সবাই দেখতে থাকুন এবং আপনারা সবাই লাইক, কমেন্টস, শেয়ার করুন। আপনাদের কমেন্টস গুলো ইনশাআল্লাহ পড়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।
একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমার ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতরদানি, বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতরদানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে শুয়ায়, পরিয়ে দিবে সাদা কাপড়। জানাজাটা শেষ হলে পালকিটা কাঁধে তুলে কোথাও নিয়ে করবে আমায় দাফন। অন্ধকার একলা ঘরে থাকবে আমার দেহ পড়ে, অন্ধকার একলা ঘরে থাকবে আমার দেহ পড়ে, মাটি ঘেরা থাকবে চতুর্পাশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।
একদিন আমার নাম হবে
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই যে কোরআনে পাখি জুবায়ের আমাদেরকে একটা অত্যন্ত চমৎকার গজল উপহার দিয়েছেন। আসলে সে কিন্তু শিল্পী না পাখি, আমরা চেষ্টা করছি টুকটাক যে যা পারে যতটুকু পারে আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো ছেলেরা চেষ্টা করে কিছু গাওয়ার জন্য, কিছু বলার জন্য। তো প্রিয় বন্ধুগণ, আমরা যে যেখান থেকে দেখছি আমরা জানাবো যে কোত্থেকে দেখছি এবং কেমন লাগছে।
আসলে মাওলা পাকের যখন আমরা মাওলা পাকের উদ্দেশ্যে কিছু করি, তখন আমাদের হৃদয়ের মধ্যে এবং আমাদের কণ্ঠের মধ্যে একটা সুর, একটা আনন্দ, একটা প্রশান্তি চলে আসে। এজন্য একজন গায়ক তার গানে বলেছেন, শিল্পী তার কণ্ঠে তুলেছেন এই গান, তোমার নামে আজান শুনে রাত্রি যে হয় ভোর, তোমার নামে, বলো পারো না, তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর, তোমার নামে আজান শুনে রাত্রি যে হয় ভোর। শিল্পী না, শিল্পীরা অপেক্ষা করতেছে, শিল্পীদেরকে অপেক্ষা রাখবো না। এখন আমাদের অন্যতম সুরকার, বিশিষ্ট সুর সম্রাট, সুরের রাজা, নাশিদ শিল্পী, হেরার কাফেলার অন্যতম শিল্পী, ইসলামী সঙ্গীত নিয়ে আসছে দারুল উলুম আশরাফাবাদ মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ গোলাম কিবরিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টাকাটা বলুন একসাথে। আরে
নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, সে নাম পেয়ে কুল মাখলুকাত সবই, সে নাম পেয়ে কুল মাখলুকাত সবই, তুলে মারহাবা মারহাবা ধ্বনি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী।
তোহা তোমার লকব জানি, মোহাম্মদ প্রেমের রাজধানী।
যে নূর জ্বলল রবিউল আউয়ালে, আজীবন উম্মতি গেল বলে, যে নূর জ্বলল রবিউল আউয়ালে, আজীবন উম্মতি গেল বলে, সে নূর দেখে, সে নূর দেখে অবাক চাঁদ আসমানি, সে নূর দেখে অবাক চাঁদ আসমানি। নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি।
তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি,
নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী।
মোর প্রেমের রাজধানী, মোর প্রেমের রাজধানী।
ধরা ইয়াসিনের মূল্য ছিল না, যার পরশে সোনার মাদিনা। ধরা ইয়াসিনের মূল্য ছিল না, যার পরশে সোনার মাদিনা। চুমু খেয়ে কদম পাক নুরানি, চুমু খেয়ে কদম পাক নুরানি। নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি। নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। কাল হাসরে সবার মুখে মুখে নফসি করে কাহার নামের দুঃখে। কাল হাসরে সবার মুখে মুখে নফসি করে কাহার নামের দুঃখে। পেতে চাই সেদিন আমি তবু হাতে কাউসার, যা পান করিলে মোর মুছে যাবে আদার। পেতে চাই সেদিন আমি তবু হাতে কাউসার, যাহা পান করিলে মোর মুছে যাবে আদার। সাফায়াত চাই যে আমি ও শাফিয়ে মাশাই, তোমার সাথে, তোমার সাথে ফেরদাউসে গিয়ে, তোমার সাথে ফেরদাউসে গিয়ে দেখতে চাই তো চেহারা নুরানি। ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি। নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী।
মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। আহ আমাদের প্রেমের রাজধানী কোথায় রে? আমাদের প্রেমের রাজধানী কোথায়? আমাদের প্রেমের রাজধানীর নাম কি? মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের হৃদয়ের সমস্ত প্রেম ভালোবাসা উজাড় করে দিব কার জন্য? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কারণ আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের জীবনের চাইতে, নিজেদের মাতা পিতার চাইতে, নিজেদের সন্তান সন্ততির চাইতে, নিজেদের সব কিছু চাইতে আমরা বেশি ভালোবাসি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ, আপনাদের কেমন লাগছে? আপনারা আপনাদের মতামত জানাবেন এবং কোত্থেকে কে দেখছেন এটা জানাতে পারেন। এই পর্যায়ে অন্যতম সুর সম্রাট, সুর সম্রাট, সুরের রাজা, মমিন সিংহের বন্ধু, ইসলামী সঙ্গীত নিয়ে আসছে মোহাম্মদ সফওয়ান চৌধুরী। গজল নিয়ে আসছে মোহাম্মদ সফওয়ান চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। মাঝে সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মায়া যে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তাকে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন। আমার দুঃখে কাঁদতো যে মা, মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। আমার দুঃখে কাঁদতো যে মা, মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। মাঝে ছিল সব সে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন, আসবে না মা ফিরে কভু, কেঁদে যত ভাষায় নয়ন। মাঝে ছিল সব সে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন, আসবে না মা ফিরে কভু, কেঁদে যত ভাষায় নয়ন। হে প্রভু তুলেছি হাত, তুমি তাকে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে করিও লালন, মাকে করিও লালন।
আমরা সবাই আমাদের মাকে অনেক ভালোবাসি। মাকে ভালোবাসতেই হবে, কারণ মায়ের অবদান, মায়ের কষ্ট, মায়ের ত্যাগ, মায়ের কুরবানি তা কখনো আমরা শোধ করতে পারবো না। আমরা যতদিন বেঁচে থাকব ততদিন মা বাবার বাধ্য হয়ে, মা বাবার অনুগত হয়ে, মা বাবাকে ভালোবেসে শ্রদ্ধা করে তাদের সেবা করে যেন আমরা বাঁচতে পারি, মরতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, আমিন।
প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের সম্মুখে আমাদের অত্র দারুল উলুম আশরাফাবাদ মাদ্রাসার প্রধান শিল্পী, প্রধান আকর্ষণ হাফেজ আব্দুল্লাহ আল মাসউদের কণ্ঠে ইসলামী নাশিদ নিয়ে আসছে হাফেজ আব্দুল্লাহ আল মাসউদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
জাহান্নামে আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। আজরাইল যেদিন ধরা দেবে কোন ওজোর না চলিবে। আজরাইল যেদিন ধরা দেবে কোন ওজোর না চলিবে। প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া মৌতে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া মৌতে কাদাইও না। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে, সঠিক জবাব না পাইলে, সঠিক জবাব না পাইলে উপায় থাকবে না।
করবে পাশে বসে
দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাঁদিও না, দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাঁদিও না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাঁদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া মৌতে কাঁদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাঁদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া হাসরে কাঁদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া মিজানে কাঁদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া ফুলসিরাতে কাঁদাইও না। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। হাফেজ আব্দুল্লাহ আল মাসউদ আমাদেরকে এত সুন্দর একটি নাশিদ উপহার দিয়েছে যে আমরা সবাই আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম এবং পরকালের কথা আমাদের সবার খুব বেশি মনে পড়ছিল যে আমরা দুনিয়ায় কত রং তামাশায় হাসি খুশিতে জীবন যাপন করছি, কিন্তু আমাদের জন্য একটা কাজ, একটা জগৎ অপেক্ষা করছে, আমাদের জন্য অপেক্ষা করছে কবর, আমাদের জন্য অপেক্ষা করছে পুলসিরাত, আমাদের জন্য অপেক্ষা করছে কিয়ামত, আমাদের জন্য অপেক্ষা করছে হাসর, আমাদের জন্য অপেক্ষা করছে জান্নাত বা জাহান্নাম। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবরের ভয়াবহ আযাব, পুলসিরাতের ভয়াবহ অবস্থা এবং হাসরের মিজানের পাল্লা সব জায়গায় যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার রহমতের ছায়া দ্বারা বেষ্টনী করে রাখেন এবং আমাদের সমস্ত পরীক্ষাগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন।
কারণ আল্লাহ তাআলার দয়া, তার রহম ছাড়া আমাদের কোনো আমল দ্বারা আমরা নাজাত পাব না, সম্ভব না, যদি আল্লাহ তাআলার দয়া না হয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আজ যারা দুনিয়ায় ক্ষমতাবান, টাকা পয়সাওয়ালা, বাড়ি গাড়িওয়ালা, প্রভাব প্রতিপত্তি যাদের আছে, নাম শোহরত যাদের আছে, তাদেরকে আমরা মনে করি যে তারা সফল, তারা সাকসেস, সাকসেস ম্যান। কিন্তু আসলে তারা সাকসেস কি সাকসেস না, আসলে তারা সফল কি সফল না, এটা ওই দিন বোঝা যাবে যেই দিন অনন্ত অসীমকাল আমাদের সামনে আসবে, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের ভয়াবহ আযাব থেকে, শাস্তি থেকে, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দিয়ে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, সেদিন আমরা সফল, সেদিন আমরা সফল কাম। এর আগ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ নিজেকে সফল হিসেবে দাবি করতে পারে না। আল্লাহ তাআলার কথা, তার ভাষ্য, তার বক্তব্য তা চূড়ান্ত, যারা জাহান্নাম থেকে মুক্ত হয়ে, যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন, তারাই সফল, তারাই সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে, আমাদের সবাইকে প্রকৃত যে সফলতা, আখিরাতের সফলতা, পরকালের সফলতা, জাহান্নাম থেকে মুক্তির সফলতা, জান্নাত লাভ করা, পরকালের প্রকৃত আসল সফলতা লাভ করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। তো প্রিয় বন্ধুগণ, যারা এতক্ষণ পর্যন্ত আমাদের আয়োজন দেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য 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 ধন্যবাদ। আজকের মতো সাপ্তাহিক অনুষ্ঠান এখানেই শেষ হতে যাচ্ছে। তো যারা দেখেছি আমরা এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব, এবং যদি ভালো লেগে থাকে ইসলামিক ভিডিও, ইসলামিক অনুষ্ঠান দিন প্রচারের স্বার্থে ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটি শেয়ার করে দিব। যে যেখানে থাকেন, যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়াতে।